এখন আছি হচ্ছে মধ্যমগ্রাম বসুনগর তিন নম্বর রেলগেট। ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা এত সুন্দর করেছে। একবার সামনে নৌকা দেখবা, এটা হচ্ছে একটা প্রাইজ পেয়েছে সেই কাপটা, এবং মাছের মানে মাছের জাল, এই যে হচ্ছে জাল। এবং তারপরে দেখো নৌকারা যেরকমভাবে বসে থাকে মাঝিরা, সেরকম সব জাল দিয়ে মাছ ধরছে। আর এই যে গায়ে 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 সব জাল মাছ করা, উপর দিকে দেখো কত সুন্দর লাগে। এটা হচ্ছে মধ্যমগ্রাম তিন নম্বর বসুনগর রেলগেট আছে সেইখানটাতে। আর এই গিয়ে এই হচ্ছে চাষিরা সব মাছ ধরছে, চাষ হচ্ছে মাছ। আর এই যেখানে তোমার নৌকার সামনেরটা, উপরে সাউন্ড দেখো কত সুন্দর দিয়েছে। আর এই আমার ছেলে কি করে বেড়াচ্ছে, এই তাকা দিকে, দারুণ করেছে না পুরো। দেখো নৌকা এসে ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা এত সুন্দর করেছে। আর এই যে নৌকা সব ঝুলছে, ও সাউন্ডটা ভীষণ লাগছে,
সমুদ্রের হাওয়া।
হাওয়াও দিচ্ছে সেই, ওই হাওয়া দেখো সমুদ্রের হাওয়া দিয়েছে, হাওয়া ঘরের মধ্যে হচ্ছে। চলো চলো, মাটাও দেখো,
এই চলো, মাথা দাদা রেগে যাবে এবার, খাবার টাইম হয়ে গেছে।
মাও যাচ্ছে নৌকাতে, নৌকায় করে যাচ্ছে। ও দারুণ করেছে প্যান্ডেলটা ছোটোখাটোর মধ্যে।
পুরো নৌকা।
ঠাকুরও নৌকা, উপরে জাল, সে জাল দেওয়া জিনিস, পুরো নৌকা একেবারে দারুণ লাগছে। ছোটোখাটোর মধ্যে এত সুন্দর প্যান্ডেল অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে? চলো।